আর দেখেন কি করছে, একখানা যান্ত্রিক টেরা করে আলাদা দিছে। মানে ইচ্ছা যে বাস্তা এই এলাকার মানুষ একটাও শিখবার বাদ নাই।
এটা দিয়ে।
হ্যাঁ,
তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্রাক্টরটি হচ্ছে eicher double five one, এটাও দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশ সালের নেম প্লেটে দেওয়া আছে। টায়ার পঁচাত্তর পার্সেন্ট টায়ার আছে, টায়ারের বিট পঁচাত্তর পার্সেন্ট আছে। এবং রোটাভেটারটা গাড়ির কালারের সাথে ম্যাচিং করা। নামবে না না একুশ সালের গাড়ির কালার এরকম হয়েছে কে? কালারটা এরকম হওয়ার কারণ কি?
খালি কামাই করছে আর খাইছে।
এদিকে তো কোনো খালি ওই যে বনা দিয়েছে।
স্কুল যে পূজা দেবে গ্যাস
একুশ সালের তিন মাস বয়স নেম প্লেট।
একুশ সালের তিন মাস। সামনের একটা লাইটের একটু সমস্যা, পানি ঢুকছিল হয়তো। ব্যাটারি কভারটা বড় বানাইছিলেন, ব্যাটারি চেঞ্জ করছেন? অরিজিনাল ব্যাটারি নাই এখন না?
এত গ্যাস হয় কি বুঝলাম না কিছু।
আইসারের একটা মডেলই ভালো, সেটা হচ্ছে আইসার ফোর এইট জিরো। কত ঘন্টা চলছে দেখলেন?
তিন হাজার একশো এক ঘন্টা,
একত্রিশশো ঘন্টা,
তিন হাজার একশো এক ঘন্টা,
তিন হাজার একশো,
মানে যত্ন নাই, মানে
তিন হাজার একশো এক ঘন্টা।
তিন হাজার একশো এক ঘন্টা, মানে একত্রিশশো এক ঘন্টা।
টেয়া তো তোর কিনে কিনছিলাম না, বুঝলেন নাই। মানুষের মানুষের পঞ্চাশ বছর আছে ধ্যান গাড়ি আসছে, ভালো আছে গাড়ি।
না, সে সেটা কথা খারাপ কর নাই তো, আপনার কথার সাথে আমিও সহমত, কারণ এর থেকে বেশি বয়সের গাড়ি এখনো ফ্রেশ আছে।
হ্যাঁ, আর দেখেন কি করছে, একখানা যান্ত্রিক টেরা করে আলাদা দিছে। মানে ইচ্ছা যে বাস্তা এই এলাকার মানুষ একটাও শিখবার বাদ নাই।
এটা দিয়ে মানে এই গাড়ি দিয়ে পুরো এলাকার মানে ব্যাগে কি প্রশিক্ষণ দিচ্ছেন না?
হ্যাঁ, আমি যেভাবে চালাম আপনি ওইভাবে চালাবেন।
না না না, সেটা তো ইম্পসিবল, কারণ আপনার গাড়ি আপনি যেভাবে চালাবেন আর একজনকে দিলে তো ওইভাবে চালাবে না। তবে একটা উপকার করছেন, এলাকার ব্যাগে কি শিখাইছে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, দেখলাম তারা গাড়ি না চালাতে।
একটা কাম করছে কি, যাক যাক ঠিক আছে পাঁচ হাজার টাকা করে নিছে। মাসে নিম্ন যদি নাও শিখে থাকে পনেরোটা ড্রাইভার শিখেছে, পাঁচ পনেরো পাঁচ পনেরো
তাহলে তো অনেক টাকা উঠাই লাইছেন।
হ্যাঁ, পাঁচজন
পঁচাত্তর হাজার, পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা প্রত্যেক দিনে মাসে কামাই করছে।
ড্রাইভারই শিখায়, যাক
আর ড্রাইভারই শিখে। যে এই গাড়ি দিয়ে যে ড্রাইভার বানাইছে এরকম ড্রাইভার কোনো এলাকাতেই হয় নাই।
তা এত ড্রাইভার। না না ঠিক আছে, ওটা তো উপকার করছেন।
হ্যাঁ, ওটা ওটা একটা উপকার হয়েছে মানুষের, কারণ হলো যে এই গাড়িটা দিয়ে যে ড্রাইভার বানাইছে।
এই একটু ক্ষতি হয়েছে এটা মাইনে নেওয়া লাগবে, কারণ ড্রাইভারই শিখাইতে গেলে
হ্যাঁ, তো খালি তোলার কি কিরম টাকা লাগে? দুই লাখ দুই লাখ উনত্রিশ।
টাকার বিপদ আছে।
চাকার বিট সত্তর পার্সেন্ট আছে, একত্রিশশো এক ঘন্টা চলছে। তবে গাড়ির কালারটা একটু মনে হয় যে ইয়ে আছে, ডিসকালার ডিসকালার মনে হয়, রোদ্রে রাখছিল তো।
রোদ্রে আসলে মনে হয় না,
হ্যাঁ, লাগার কোনো ই নাই, ও রোদ আসলো কি করবো?
হার্টবিটটা নামাই দিত।
হাইট একটু নামাই দেন তো।
রোদ আমি কি আর সময়
ঢুকবো কোন দিয়া
যার জিনিসের যত্ন নাই, আর সময় কি আর ওই দেখি
রোড সমস্যা কোন দেবো
যারা গাড়ি কিনবে এখানে আসবে, আইসা দেখার পরে যদি ওনাদের পছন্দ হয়, পছন্দ অনুযায়ী দাম দর করে গাড়িটা নিতে পারবে। যা আছে এমনিতে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দিকে কোনো সমস্যা নাই। শুধু সমস্যার মধ্যে একটাই, পাম্পটা একটু হালকা দুর্বল আছে এবং সামনে যে গ্লাসটা গ্লাসটা আয়রন জমছে, আয়রন জমার কারণে এই গ্লাসের সাথে এই গ্লাস মিলে না।
এটা
বুঝলে না, আমার মনে করেন এটা ফেরা খুইলা
না না ওটা চেঞ্জ করতে হবে, পুরো গ্লাসটাই চেঞ্জ করতে হবে। আর এই যে ব্যাটারিটা চেঞ্জ করছেন,
এই ব্যাটারি কত ভালো, ওই ওই
বড় ব্যাটারি লাগাইছে, বড় ব্যাটারি লাগাইছে,
না না ব্যাটারি কভারটা ই করছেন, কভারটা তো নষ্ট করে ফেলাইছেন, মানে যেটা ছোট ব্যাটারি।
অরিজিনাল যেটা ওটা নাই।
ওই ব্যাটারি দুটা পাল্টাইছি, ওই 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 কাম হয় না।
তো আমরা সবাই জানি যে ডাবল ফাইভ ওয়ানের সেলফের একটু জ্বালায়, এই যে সেটা তার প্রমাণ দেখেন সেলফে কত তালিমালি দেওয়া লাগে। অনেক সময় দেখা যায় যে ব্যাটারি ভালো থাকে, সেলফের সমস্যার কারণে ব্যাটারি চেঞ্জ করে ফেলায়, তাই না?
হুম, কেস না ধরা পারলে যেটা হয় আর কি।
এখন আবার এটা না লাগার পরে তো আর কোনো সমস্যা হয় না।
এই বড় ব্যাটারি লাগার পরে
দেখি ব্যাটারি কত
পানি ঢুকলে পানি ঢুকলে ওই আবার সমস্যা দেখা দেবে এই গাড়ি। ব্যাটারি তার সেলফে, মানে সেলফে পানি যাতে না ঢোকে সে ব্যবস্থা করে সেলফটা ঢাইকে রাখলে পানিতে চলাইলে সমস্যা হয় না।
লাগবে না,
না, ব্যাটারি নতুন।
স্টার্ট দেন, স্টার্ট নেয় কিনা এটা দেখেন, আবার দেন না, স্টার্ট নিছে।
স্টার্ট তো নিলই।
ও সামনে লাইট দুটো জ্বালায়েন তো ভাই। ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক আছে, বন্ধ করেন।
কি আর বলবো।
একটা নিয়ে দেখছি এত গ্যাস গ্যাস হয়ে কারণ এই জিনিসটা বুঝলাম
এটা তো গ্যাস না, এটা তো গ্যাস না, এটা ধোঁয়াটা ওই দিক দিয়ে বেড়ায়।
না, ওই নেই যে মানে গ্যাস
হ্যাঁ, ওইটা ধোঁয়া বাড়ায়, ওটা গ্যাস কয় না। একত্রিশশো ঘন্টায় একুশ সালে মডেল সহজে গ্যাস করার কথা তো না।
না।
না না, এটা হলো ধোঁয়া বাড়ায়, ধোঁয়া। আমার মনে হয় যে ধোঁয়া বাড়ায়, কারণ এই আইসার ডাবল ফাইভ ওয়ান গাড়িগুলা এই সিস্টেমটাই করছে এরকম।
কোনটা ধোঁয়া বানায়?
এই যে পাইপ দেয়, পাইপ দেয়
ও ধোঁয়া বানাবো।
মোবিল কাটি উঠাইলে যদি না ধোঁয়া বাড়ায় তাহলে তো ওইটা ফ্যাক না। এই গাড়ির রোটারে কীরকম সার্ভিস দেয় ভাই? রোটারে কোনো সমস্যা নাই, পুরাতন রোটার, চাষ করে তো দেখলামই। সাড়ে সাত লাখ টাকা, এটাই ফিক্সড, এখানে কি কম বেশি করার সুযোগ নাই?
কম বেশি হয় না, অন্য কিছু আছে।
এই সাড়ে সাত লাখ টাকা দিয়ে আমার মনে হয় যে কেউ এই গাড়ি কিনবে না, কারণ গাড়ির ইঞ্জিন একটু গ্যাস আছে এবং গাড়ির যে কালার কন্ডিশন করছেন
আর যা আছে যা আছে সামনে।
না, যা আছে সামনে সেটা ঠিক আছে।
কারণ ওটা
এই তো গাড়ির অবস্থা,
যখন আমরা তখন আমরা কোনো
পেছন সাইডটা একটু মার খাইছে, মোটামুটি মার খাইছে।
না না আমরা কোনো ভালোই থাকবো।
এই গাড়ি মনে করেন যে যে জিনিস যা আছে তাই
এই সাইডে একটু ঘামছে, এই যে হাতার হাতার নিচ দিয়ে একটু ঘামছে।
হ্যাঁ
নতুন হবো না, কালার আর চেষ্টা করার পরিবেশ।
ওটা যে আপনি যেটা কইলেন যা আছে তাই তো ভাই।
হ্যাঁ।
আমরা বানাবো
কোনো পনেরো বানালে এসে নতুন না কাটলেন।
হ্যাঁ, চলে না, ওই দুটা গাড়ি একটা গাড়ি।
আচ্ছা, এইদিকে এইদিকে এই সমস্যাকে এইদিকে এগুলো ই করছেন কে?
ওটা আমার কাছে পানি টানি বাড়ালে আর রবার আছে, তারপরে বানিয়ে নিছি।
ও হাইড্রোলিক তো অনেকবার খুলছিলেন, এই যে হাইড্রোলিক খুলছিলেন।
হাইড্রোলিক খুইলে এরা খালি মনে করেন আমি রাম সিলতে পাল্টাইছি, তাছাড়া কিছুই না।
আপনি যে দামের কথা বললেন, হ্যাঁ, এগুলা দামে এগুলা গাড়ি হবে না। তো যারা নিবে তারা এই ভিডিওটা দেখে ডিসিশন নিবে যে নিবে কিনা, আর যদি নেয় তাহলে অবশ্যই যোগাযোগ করবে।